এটা হচ্ছে আজকে একটা স্বীকৃতি, এটা আমাদের বাংলাদেশের জন্য স্বীকৃতি।
সরকার পতন করছি, সংসদে উঠছি, এবার উঠতে আসলাম।
প্রায় দুই ঘন্টার মতো অবাক ছিলাম যে আসলে কি ষোলোটা বছরের যে অত্যাচার এটা কি আসলে গিয়েছে।
আশা করি নাহিদ সারজিৎ আমাদের জন্য ভালো কিছু করবে।
আমাদের আশা এখনো পূরণ হয় নাই। যদি আমাদের এই জুলাই যে বাইরে আমার আমার ভাইরা বোনেরা যারা আহত নিহত হয়েছে তাদের বিচার পরিপূর্ণ করা পর্যন্ত আমাদের আশা এখনো পূরণ হবে না।
নতুন বাংলাদেশের কাছে একটাই প্রত্যাশা যে সবার নিরাপত্তা, তারপর হচ্ছে যেটা ষোলোটা বছর ছিল যে সঠিক বিচার কেউ পায় নাই, বলা গেল অনেকেই বিচার পায় নাই।
আমরা তার বিরুদ্ধে লড়ে যাব। আমরা বিগত ফ্যাসিস্টের আমলে যত ঘটনা ঘটেছে, স্বৈরাচারী শেখ হাসিনার আমলে জুলাইয়ের যে বিপ্লব রচিত হয়েছে, সেই বিপ্লব, সেই ঘটনার বহুল শুনবো আমরা যাব।
তারপর হচ্ছে এই যে এত স্টুডেন্ট মারা গিয়েছে তাদেরও হত্যার বিচার এখনো হয় না। তো এটাই নতুন বাংলাদেশের কাছে প্রত্যাশা।
আসসালামু আলাইকুম। আমরা।
অনেক দিক দিয়ে আমরা অনেক কিছু পেয়েছি, আবার অনেক দিক দিয়ে অনেক কিছু পাই নাই। বিভিন্ন ধরনের পলিটিক্যাল ইস্যু বলেন, বিভিন্ন ধরনের দেশের ইস্যু বলেন, বৈদেশিক বাণিজ্যের ইস্যু, সব কিছু মিলে অনেক কিছুই পাইছি, অনেক কিছুই পাই নাই।